বরঞ্চ আপনি কবির লগে মিলেমিশে থাকেন, যদি বিয়ে করতে চায় আপনি বিয়ে করেন। আপনার মাথার উপরে একটা ছাদ হইলে, একটা স্বামী হইলে, এ বাজারে কিন্তু সহজে স্বামী মিলেন যায় না।
তুই কি কইতে চাস আমি কি হারে বিয়ে করুম?
অবশ্যই আপনি তারে বিয়ে করবেন, কিন্তু এত সহজে হারে ধরা দেবেন না। জেলাপির মতো এইরম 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 পেঁচাইবেন, পেঁচাইবেন কি লেগে বুঝতে পারেন? এখানে আকর্ষণ তৈরি হবে, এমনভাবে আকর্ষণ করবেন যে দুইজনের ভিতরে একটা মধ্যাকর্ষণ শক্তি কাজ করবে, চুম্বকের মতো এইরকম লাগে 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 লাগে, আবার লাগে না, লাগে লাগে লাগে, আবার লাগে না, মানে এটা ফারাক থাকবে, তাই লইবে বুঝতে পারেন? তাইলে একটা আকর্ষণ বাড়বে। আর যদি সামনে যান বা বেশি কাছাকাছি যান তাইলে কিন্তু আকর্ষণ কমে যাবে। এটা তো আপনি আমার চাইতে ভালো বোঝেন, আপনি একটা স্বামীর সংসার করছেন, বোঝেন না? আমি তো একটা আবিয়ে তো বলা, আপনি আমার চাইতে অবশ্যই ভালো বুঝবেন, এইটাই স্বাভাবিক। কিন্তু এর আগে কোনোভাবে ধরা দেবেন না ভাবি, খবরদার, হালাল পথে থাকবেন, হারামের দিকে বুঝে আউগান। এইটা কিন্তু
হারামজাদা, সুযোগ পেলে হাত ধরে বসে, যা দূরে সর।
মানে এটা আর কি আপনার দেবরের দাবি আর কি।
এত দাবি করার দরকার নাই, বুঝছি আমি, আমার মাথায় কাজ করে। জায়গা আমি বাই বাই করি না, দরকার নাই, একাই যাইতে পারবো আমি।
আগাই দেব।
এই চারিদিকে দেখি শুধু বিয়া নিয়া গন্ডগোল, কার মুখে কি বলে দেখি সবাই বলতা বল। কার আগে কে করে বিয়া, ঘটনা জমে গেছে ব্যাপক। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে।
কি রে তুই? ওই আমি তোর একটা থাপ্পড় মারা লাগে নজে আইছি আমি। কি সিলেটিরা ওটাও করে, বুঝতে পারছস? সিলেটি খালি তার নিজের বাসার সামনে বাঘ সাজে না, সব জায়গাত বাঘ সাজে।
কি কইলি? খাড়া,
এই উবা, আমারে মারার আগে তুই জিগাইতে নাই যে আমি কিতার লাগি তোর সর মারা তাইছি? হুন মুনা, আমার লগে কিন্তু ষড়যন্ত্র করা বন্ধ কর। তুই কিন্তু কোনোভাবেই আমার বরাবর নাই।
তরে নিয়ে আমি কোনো ষড়যন্ত্র করতেছি
হর রে তুই, তুই টুনিরে দিয়া আমার চরিত্র হননের চেষ্টা করছস। আমি বলি একই লগে মিজান ভাই আর মিঠু ভাই লগে প্রেম করি ও ওয়াও, দেখছস এই আসল ঘটনা তোর মুখ থেকে বারোই আইলো।
করসই তো।
তুই এই যে কথাটা কইছস না, তার মানেই বোঝা যায় যে তুই এই ষড়যন্ত্র লগে আসছস, তুই টুনিরে ঠিকই ফাটাইছস।
টুনির লগে আমার কোনো সম্পর্ক নাই।
কিন্তু টুনি নিজে কইছে যে তুই টুনিরে ফাটাইছস আমার চরিত্র হনন করার লাগি।
টুনি আমার কথা কইছে?
তো টুনি না হলে আমি কেমনে জানলাম?
খারাপ, ওরে আমি কাইলি ধরতাছি।
খাইল কি তার লাগি? আজকে যা, ওখান যা।
না, ভাইজান রাত করে আমার বাইরে যেতে নিষেধ করছে।
ও আচ্ছা, ওখান তুই তোর বাইরের কথাও শুনোস।
তাহলে কি তোর কথা শুনবো?
যাই হোক, আমি যাইতাম কি।
শোন, মিঠু ভাইয়ের কাছ থেকে সরে যা।
আবার এই কথা?
এই শেষ, এরপর কিন্তু
শুনবো না। তোর এই কথাটাই কিতা মুজা যায় জানোস নি, যে তোর মধ্যে মিঠু বাইরে আটকিয়া রাখার লাগি যোগ্যতা এবং ক্ষমতা দুটোটাই নাই, এবং সেটা আমার মধ্যে আছে, বুঝতে পারছোস? এলে আবার চিন্তা করে দেখ যে তোর গেছটা কি, টুনির গেছটা কি, আমি কি লাখার মিঠু বাইরে খাড়িয়ে নিলাম। খালি বালা ভাইলি হয়, দেখতে জিনিসও দেখা লাগে, বুঝছিস?
পরে আমি কি করুম?
ওই তোমার মিজান দেখলো কেমনে?
আর বইল না, এই সুলতান সোলেমানের ঝালমুড়ি খাইতে যায়া।
সুলতান সুলেমান ঝালমুড়ি আবার?
আরে বাজারের ঝালমুড়িওয়ালা সুলতান সোলেমান, মনে করো যে ওর ওই ঝালমুড়ি বানানোটা বুঝছো, পেঁয়াজ মরিচ সরিষার তেল এমনভাবে দেয় বাজারে সেরা। তো আমি দাঁড়িয়ে আছি, হঠাৎ দেখি শালা আমার সামনে দিয়ে যাইতাছি। আমার তো ঝালমুড়ি দেখাই জিবা দিয়ে টুস করে লোল পড়ে গেল বুঝছো। তো পরে ওই 10 টাকার ঝালমুড়ি কিনা জিব্বার পানি ঠেকাইলাম।
তুমি এত কথা বলতে পারো না।
আরে কথাই তো থাকি, মানুষ কি আর দুনিয়াতে থাকতে পারে? ওই যে সুবীর নন্দীর একটা গান আছে না, দিন যায় কথা থাকে।
এই চুপ করো।
আচ্ছা ঠিক আছে, ঘটনা খুলে বলতেছি। তো মনে করো যে 10 টাকার ওই যে ঝালমুড়ি কিনলাম, এখন ঝালমুড়ি খামু কেমনে? বোরকা দিয়া ঢাকা অবস্থায় তো মুখে দেওয়া যায় না, এই জন্য মনে করো যে নেকাব টেকাব খুইলা আরাম করে খাইতেছিলাম। এমন সময় এই শালা মিজান এসে হাজির আর কি, আমার দিকে ফেলেছি। আচ্ছা এই কথা তুমি কেমনে জানলা? মিজান কি তোমার ফোন দিয়ে বলছে নাকি?
ফোন দেয়া নাই, বাড়িতে ছিল।
বলো কি, এই শালা আবার আব্বারে কিছু বলে নাই তো?
না, আব্বারে কয় নাই, আমি ওরা কইতে নিষেধ করছি।
ভালো করছো, খুব পুণ্যের একটা কাজ করছো, অসুবিধা নাই, পুরস্কার আছে, কমলার বনবাস।
তোমার দা দিয়া যদি না কুবাই চিনি।
কোপাইও, তোমার কোপ খাওয়ানোর জন্য তোমার আত্মাটা খালি ছটফট করে। আমি তোমার হাতেই মরতে চাই।
আচ্ছা ঠিক আছে, এখন রাখো, আর বেশি কথা করার দরকার নেই।
রাখো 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 রাখো। হ্যাঁ, যা থাকে কপালে। কমলার বনবাস একটা হইতেই হইব।
কুসুম, কুসুম, সদরুল কই?
ও তো খেলতে গেছে।
আরে ওরে বাইরে খেলতে যাইতে দিছিস কেন? হ্যাঁ, লিটুর ভাই ওরে পাঠিয়েছে জানোস না?
হ, সবই শুনছি।
আরে বাবা, লিটুর ভাই যে কোনো সময় ওরে নিয়ে যেতে পারে, ওরে এখন বাইরে যেতে দিস না। আর লিটু যে চাইতেছে ওর ফুপুগুলোকে দেখা করে কথাবার্তা কইতে, হ্যাঁ এখন কোন জায়গায় কোন ফাঁদ পাইতে রাখছে কেটা কে কইব? ওর ফুপুগুলোকে দেখা করার দরকার নাই, বিপদে পড়তে পারে। আরে এখন দিনকাল যা পড়ছে, নুনের চেয়ে খুন সস্তা, বুঝছ না কেন? হ্যাঁ, এর জন্য খুব সাবধানে থাকতে হইব। আরে লিটুরে কওয়ার সময় আমার মাথায় আসে না, আইসে কখন জানোস? ঘুমানোর সময়। আরে ঘটনা হইতেছে লিটুর ভাই হইতেছে লিটুর শত্রু। আরে নিজের মধ্যে যদি শত্রু থাকে তাহলে তো মহাবিপদ। শোন, বাইরের শত্রু কোনোদিন মানুষের ক্ষতি করতে পারে না, ঘরের শত্রু মানুষের ক্ষতি করে, বুঝতে পারছস?
আচ্ছা ঠিক আছে, আমি লিটুর লগে কথা কমনে।
সদরুলের ফোনটা কই? বুঝতে পারছি, সদরুলের লগে তো ওর ফোনটা ওর কাছে রাখতে দিস না। আরে বাচ্চা মানুষ, ওর কাছে ফোন রাখার দরকার কি? আর আমার যেটা মনে হইতেছে ফোনটা ওর না, এটা অন্য কারো। শোন, ওর কাছে এখন ফোন রাখা মহা বিপদ। লিটুর ভাই যে কোনো সময় সদরুলে অপহরণ করে লিটুর নামে চালান করে দিতে পারে, বুঝোস না কেন? ভাই যখন ভাইয়ের শত্রু তখন তো আর মিত্র লাগে না। হ্যাঁ, এই দুনিয়াতে মানুষের আর বিশ্বাস নাই, দেখতেছস না ভাই ভাইয়ের শত্রু হয়ে গেছে। যে ভাই নিজের ভাইয়ের সংসার নষ্ট করতে চায় সে পারে না এমন কিছু নাই রে বোন।
ভাইজান, কিন্তু লিটু তো কইতেছিল ওর ভাই এতটা খারাপ না, বুদ্ধি শুদ্ধি একটু কম, যা করছে নিজের বুদ্ধিতে করে নাই, কারো কুবুদ্ধিতে এই কামটা করছে।
না, তারপরে একটু সতর্ক থাকা ভালো। তুই একটু লিটুরে বুঝাইস।
আচ্ছা ঠিক আছে, বুঝাও নে। ভাইজান, দোকানে কাপড় কাচা সাবান আছে না?
হ্যাঁ আছে। শোন, ওই সদরুল এলে সদরুল্লাহ আটকাইস, আমি দোকানে গেলাম, আমি কারো দিয়ে পাঠাই দিব না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে।
এই নাও, কাজের ভাবে রেখা দাইছো, এখন একটা কাজের মহিলা জোগাড় করে দাও। আমি কিন্তু পরীক্ষার আগে তোমার রান্দে বেড়া খাওয়াইতে পারব না। এই যে চা বানাই দিছি, এইটাই অনেক। এমনিতেই কালকে রাতে যে কাজ করছো, এরপর তো তোমার সাথে আমার সম্পর্ক রাখতে ইচ্ছে করে না।
এ কথা বলে লজ্জা দিস না আমাকে, বেরোবে ধোয়া লাগিলে আগুন তামাকে।
খালেক ভাই আসছিল অশিক্ষিত কামলা, আর তুমি কিনা তার ভোর হাত ধরলা, তাও যদি সে মাইনে নিত।
বলিস না আর এসব কথা, অন্তরে লাগে ব্যথা। বয়সের দোষে ঘটে গেছে দুর্ঘটনা, এখন দেখ রটে না যেন কোনো রটনা।
আমার টাকা কি, তুমি যেমন ঘটাইছো তুমিই বুঝবা। এই তোমার কারণে যদি আমি শরমের মধ্যে পড়ি না, তাহলে কিন্তু আমি গলায় দড়ি দিব।
কি বলছিস? আত্মহত্যা করা মহাপাপ। বোন রে, আমি চাচ্ছি তোর কাছে মাফ। ভাবিস নে, চাটা শেষ করে আমি যাব কাজের মেয়ের খোঁজে। কাজলা এলে তাকে একটু বুঝিয়ে বলিস আমাকে যেন ভুল না বুঝে। ওই তো চলে এসেছে কাজলা, এ যেন তৃষ্ণার্থের গলায় পানি এক আজলা।
এত খুশি হয়ে লাভ নাই, কামের টাকা নিতে আইছি, যে কয়দিন কাম করছি টাকা দিয়ে দিবেন।
কাজলা ভাবি, তোমার দায়িত্ব আমি নিব, তারপরে তুমি কাজ ছেড়ে যাও না।
ঠিক আছে, তুমি যতক্ষণ বাড়িতে থাকো ততক্ষণই আমি থাকুম, তুমি যখন চলে যাবা আমি কাজ শেষ করে চলে যাবো।
আর আমি ভুল করব না, তোমার হাতও আর ধরব না।
আজকে তোমার ক্লাস কখন?
আজকে তো আমার কোনো ক্লাস নাই, সারাদিন বাড়িতেই থাকবো।
ঠিক আছে, চলো তাহলে আমার লগে।
এমন যদি হতো একই কাপের চা দুজন মিলে খেত।
কুসুম ভাবি, কুসুম কই?
জানি না।
জানেন না কই গেল তাইলে? আর মোবাইলে তো বন্ধ, কই গেল?
কিসে?
কুসুমরে দেখছেন ভাইজান?
না তো।
আরে আমি ওরে ফোন দিতেছি, মোবাইল বন্ধ, সদরুলও ঘরে নাই, কই গেল আমার তো চিন্তা লাগতেছে।
কও কি?
হ্যাঁ হ্যাঁ চল।
চলো তো দেখি, চলো। আসো আসো।
আমি জানি কুসুম কই গেছে, কমুনা। কুসুমের লাগা আমারে মারছো, আমি এর শোধ না নিয়ে ছাইরা দিমু, অবশ্যই শোধ নিমু। কুসুমরে আমি এমন জায়গায় পাঠাইছি ওইখান থেকে সে আর ফিরাইব না। আমার নাম লতিফা।
আসসালামু আলাইকুম ভাবি।
আরে আইসাস, তোর না কবে আসার কথা, আজকে আইলি যে?
আর কইও না ভাবি, আমু আমু এই ভাববে যেই মনস্থির করি এর মধ্যে একটা বাধা পড়িয়ে যায়, আর আইতে পারি না, আর আইয়েও সুখ পাই না, থাহার জায়গা পাই না, থাহা লাগে বারিন দেয়। আর গেস্ট মানুষ যদি আইয়ে থাহা লাগে বারিন দেয়, একটা পেস্টিসের ব্যাপার আছে না।
এইবার ঘরেই থাকতে পারবি, কুসুম চলে গেছে।
কও কি,
হ,
আর কুসুমপুর জামাই?
কুসুম না থাকলে হে থাকবো নাকি? আর থাকলেই বা সমস্যা কি, দুজনে এক লগে ঘুমাবি।
আরে না না না, আমি বিবাহিত লোকগুলোকে আমি ঘুমাইতে পারবো না। এরা ঘুমাইতে গেলে এরা হাবড়াই ধরে, গাড়ির উপর পা উড়েই দেয়, আরও নানান সমস্যা আছে।
ধুর, কি যে কস না।
হ ভাবি, বিপদে পড়ে আমি যে কয়টা বিবাহিত লোকের লোক ঘুমাইতে গেছি, এ দেখো একই সমস্যা, সবগুলোই একরকম।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সমস্যা নাই। আমি কুসুমের জামাইয়ের কমুনে ঘরের মেঝেতে ঘুমাইবো, তুই বিছনায় ঘুমাইস।
আচ্ছা এই ব্যবস্থাই করবো। আচ্ছা জব্বার ভাই কই, কি ঘরে আছে?
না বাইরে গেছে, আয় ভিতরে।
দাঁড়াও, ঘরে যাওয়ার আগে আসল কামটা হারিয়ে লই। ধরো আবার কুমির দিয়ে জব্বার ভাই আইয়ে পড়ে, এদিক খেলে ঝামেলা।
কতবারই তো দিছস, দেখে ফেলাইছে কোনোদিন?
না তা ঠিক আছে, তুমিও তো কম করো না আমার লোক গিয়া। এই যে আইলে থাকতে দাও, খাইতে দাও, কত ভালো পাও আমারে।
এতটুক তো করাই লাগে, তুই আমার দেওর না, ভাবি আর দেওরের মধ্যে তো একটা মধুর সম্পর্ক থাকে।
হ্যাঁ ভাবি, এবার কিন্তু মেলা দিন থাকমু, এবার কিন্তু অল্প স্বাদে আই নেই, একটা বড় ধরনের মামলা খাইয়ে হেইপার আইছি, পুলিশের ভয় তোমাকে বাড়ি আইছি।
কোনো সমস্যা নাই, যতদিন খুশি ততদিন থাকিস।
জব্বার ভাই যেন না জানে, হে জানলে কিন্তু আবার আমার এই বাড়িতে পাঠাই দেবে, থাকতে দেবে না।
আরে জানবো না, আমি আছি না, আয় ঘরে।
আরে কবিরাজ ভাই, আপনি এখানে?
অপেক্ষা করছি বোনের। বোন ডিগ্রি পরীক্ষার্থী 2025 সনের। আপনি কোথায় যাচ্ছেন? আচ্ছা বিল্লু ভাই, শুকতারাকে সন্দেহ করে আপনি কি পাচ্ছেন?
আপনি যা পান নাই আমি তা পাচ্ছি। আপনার পাতে শুকনো রুটি, আমি পরোটা খাচ্ছি।
এটা কোন ধরনের বিয়াদবি? টাকলা মাথায় টোকা, আমি কি এতই বোকা?
কাগজের ফুলে গন্ধ থাকে না, হোক না যতই শোকা।
বাহ, দারুণ মিলিয়েছেন,
কাতরে থেকে অকাতরে প্রেম বিলিয়েছেন।
আবার মিলেছে, আমি খুব খুশি।
দেশে কাকের চেয়ে কবির সংখ্যা বেশি।
কি বলছেন?
ভাইজান, দুলা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মোনা কেমন আছো আপু?
আছি ভালোই, আপনি ভালো আছেন তো?
আছি, ভালো আছি।
বাড়িতে আসেন না কেন?
আসবো আসবো, তোমার ভাইয়ের কাছে কবিতা শিখবো।
না না, তার আর দরকার হবে না, আপনি অনেক প্রতিভাবান।
ব্যাস আর ছন্দ মিলানো তো, চলো।
ঠিক আছে, বাসায় এসো।
চলো
আসি, আমি আমার বোনের কথা খুব শুনি, মাঝরাতে আকাশে তারা গুনি।
চলো।
শয়তানের হাড্ডি একটা, তোরে আমি এখন থেকে পুরো চোখে চোখে রাখবো। সুখও জানি তোর আশেপাশে ভিড়তে না পারে, তুইও যেন আসতে না পারস।
হ্যালো, হ্যাঁ মাইমুনা, আমি বাড়িতে ঢুকে গেছি গা। আরে না, আগে কোয়া যাবো না, আগে ফিট করে তাহলে বলবো কোন উদ্দেশ্য নিয়ে এসে। এই কে জেনে এসে, কারো কারো পরে কথা। এই কি, এই এই বিচ্ছি, এই কি ব্যাপার, তুমি কারে নিয়ে এই ঘরের মধ্যে ঢুকতেছো? ঘটনা কি, কে কি?
এটা আমার মা।
এই ফাইজলামি করো, তোমার মা না মরে গেছে গা?
আল্লাহ আবার আমার মারে ফিরিয়ে দিছে।
তোমার বাপ কই?
আহে নাই।
কিরে, কার লোক কথা কস?
তোমার মির্জাপুর পোলা আছে না, সার্ভিস হোল্ডার, এর বউ নিজে না আইসা এর পোলা আর এই যে এর বউ রে পাঠা দিছে।
কি কইলি তুই? এই, তুমি কি লিটুর বউ?
জি।
তুমি কোন সাহস আমার বাড়িতে ঢুকছো?
এই বাড়িতে ঢোকার আমার অধিকার আছে।
আব্বা কি তামসা, বাহারে তামসা, পুরা শিখায়া পড়ায়া লেখায়া এরপরে পাঠাইছে। হ্যাঁ।
এই, তোমার বাড়ি থেকে বাইরেও
যামু না।
এই, তুমি কার লগে আছো? লিটু আছো তোমার লগে?
জি না।
তাইলে কোন আক্কেলে তুমি এই বাড়িতে ঢুকলা নতুন বউ হইয়া? তোর বাপ মা কিছু শিখায় নাই?
বাপ মার উপর যায় না, তারা অনেক আগে ইন্তেকাল করছে।
এত কথা বলতেছো কে আব্বা, কথা না বাড়ায়া বাড়ির থেকে বাইর করো।
সোজা নিজের বাড়িতে চলে যাও, এইভাবে তোমার আমি বাড়িতে তুলুম না। ভদ্রলোকের বাড়িতে তুই কেমন বাড়ি থেকে বাইরেও।
আব্বা আইসি যখন থাক না, অসুবিধা কি?
তোর মধ্যে ঢুকবার কইছে কেরা? যাইন থেকে।
আরে যাবো এটা ঠিক আছে, কিন্তু ছোট ভাই বউ বাড়ি চাইছে, তুমি এবার ঠেলে দিতে পারো। আব্বা আমি একটা কথা কই, তুমি মাইনা নিবা না কিছু দিনে, মাইনা নাও।
এই তুই কইলে আর হইল নাকি? হ্যাঁ, নতুন বউ এভাবে বরণ করে একটা সিস্টেম আছে না? একে থাপড়াই একেবারে।
আব্বা ছোট ভাইয়ের বউর সামনে আমারে কিন্তু অপমান করা ঠিক না।
তোর মান অপমান বলতে কিছু আছে?
আব্বা আরেকবার তুমি যদি আমার অপমান করো ছোট ভাইয়ের বউর সামনে, আমি কিন্তু বাইরে কিন্তু মাথা ফাটাবো।
এই কি করলি তুই? হ্যাঁ তুই কি করলি?
হ্যাঁ ঠিকই কইছি, আমি কোনো ফ্যান না পোলা না, আমার চেহারা খারাপ হতে পারে কিন্তু মানুষ খারাপ না আমি।
তোর এত বড় সাহস, আমার কথা কথা তুই কিছু করছিস কেন?
আপনারা থামেন, আপনারা ঝগড়া করেন না, আমরা চলে যাইতেছি। আমার কারণে নিজেরা নিজেরা মারামারি ঝগড়া করেন না।
এইভাবে বাড়িতে ঢুকে প্রমাণ করে দিলে তুমি ছোট ঘরের মাইয়া, বুঝলা? ভালো তো এখনই বাড়ি থেকে বাইরে
কথাটা কিন্তু আপনি একদম ভালো কর নাই, খুব খারাপ কইছেন। যাইতেছি আমরা, চল।
যাও। এই আমার মাথায় বাড়ি দিয়ে চাস না? দে দে বাড়ি দে, বাড়িতে কইতেছি, বাড়িতে দে।
না কি কিসেরও বাড়ি দিব এত সোজা? আব্বা আমি আছি না, তোমার ছেলে, আমি ঠেকামো।
দেখছিস তুই?
দেখছি। তুই বড় ভাই ও ঘরে থাকবি কস খায়, ওরা কেন থাকবো এ বাড়িতে?
থাকবো না কেন? এবার যে আমার ভাগ আছে না, লিটুর ভাগ আছে না?
এই কি করলি তুই? এই তুই কি করলি আবার ক?
খবর কিছু না, আমি কি ধনসা? আমার পেস্টি যাচ্ছে না আব্বা।
আরে একটা কথা কবি না, যা কর, যা যা কইতেছি।
না ঘরে যাবো না, বাড়িতে বাইরে যাবো, চোখ যেদিকে যায় ওইদিকে যাবো।
কত বড় ফাজিল হইছে দেখছো, বাপের মাথায় বাড়ি দিবার চায়।
তুমি যে সাহস করে আসছো খুবই ভালো করছো।
ভাইজান, আপনি যতটুকু করছেন আমার জন্য যথেষ্ট।
আমার কাছে হালার কোনো গুরুত্বই নাই। হালি হইলে একটু গপ্প টপ্প হয়তো করতাম, আর আমার স্বভাব খারাপ, 19 থেকে 20 হইলে মেজাজ খারাপ হয়ে যায়, থাবড়াই। যা বাইরে, তার থেকে বাইরে। কেডা কইছে তোমার বিয়ে হইব না? আমি নিজে তো কইছি তোমারে।
আবার যেত কমলা ঘানা কানা সব নিয়ে তুই আর শুকেছে কি মাইচা আসো।
তুই কি জানুরে পছন্দ করো?
আয়া ওরে পছন্দ করে কি আছে?
খালি হাতে কি কুটুম বাড়ি যাওয়া যায়?
আরে কি কোন খালি হাত, খালি হাত ভরা হাত দিয়ে কোনো ব্যাপার না, আপনি যাইতে হবে বিয়ে, চলে
না। আগে আসবো না, আসবো তো, এখন তো পয় পরিচয় হলে আসো।